সম্মানিত দর্শক, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের সম্মানিত অতিথি কুরবানি চারো মাযহাবের আলোকে কুরবানির হুকুমটা কি দালিলিক অনেক সুন্দর করে উত্তর দিয়েছেন আলহামদুলিল্লাহ। আমরা যারা শুনেছি আশা করি আমাদের এরপরে আর কোনো প্রশ্ন থাকবে না। সর্বপ্রথম যে বিষয়টা জানতে চাই সেটা হচ্ছে চারো মাযহাবের আলোকে কুরবানির বিধান কি?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন আত-তাইয়িবিন আত-তাহিরিন। আম্মা বাদ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি যে পথিক টিভির এই আয়োজনে আমাকে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন এবং পথিক টিভির এই আয়োজনের সংশ্লিষ্ট এবং যারা শ্রোতাবৃন্দ আছেন সকলকে আমার পক্ষ থেকে মোবারকবাদ এবং বিশেষভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকের অনুষ্ঠান যিনি উপস্থাপক, যদিও তিনি একজন উপস্থাপক, তবে হাকিকতান তিনি একজন বিদগ্ধ আলেম দ্বীন শ্রদ্ধেয় দেলোয়ার হোসেন মাহাদি ভাই। কুরবানি আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি নির্দিষ্ট বিধান এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস এবং আল্লাহ তাআলা কোরআনুল কারীমের বাণীর মাধ্যমে প্রতীয়মান হয় যে কোরআন কোরআনুল কারীম থেকেই এই কুরবানির নির্দেশনা এসেছে। সমস্ত মাযহাবের উলামায়ে কেরাম, সমস্ত মাযহাবের ফুকাহে কেরাম সকলে ইত্তেফাক, সমস্ত সকলে ঐক্যমত যে কুরবানি আল্লাহ তাআলার একটি নির্দিষ্ট বিধান, এই বিধানের অত্যাধিক গুরুত্ব রয়েছে এবং ইচ্ছাকৃতভাবে কেউ যদি এই ইবাদতটি তরক করে তাহলে তার গুনাহ হবে। কিন্তু ফিকহি পরিভাষায় এই কুরবানির বিধানটা কি হবে তা নিয়ে উলামায়ে কেরাম অর্থাৎ ফুকাহে আইম্মে কেরামের মাঝখানে কিছু ইখতিলাফ রয়েছে। আমি সর্বপ্রথম আমি আপনাকে যে মতটি আপনাদের সম্মুখে উল্লেখ করতে চাই সেটা হলো সবচেয়ে বড় যে মাযহাব ইমাম আযম আবু আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলার যে মাযহাব, হানাফি মাযহাবের দুররে মুখতার ফতোয়া শামীর মধ্যে এসেছে যে আল উদহিয়াতু ওয়াজিবাতুন আলাল মুসিরি ইনদা আবি হানিফা রাহিমাহুল্লাহ তাআলা। এখানে ফতোয়া শামী কিতাবুল উদহিয়াতে এসেছে যে ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি তিনার মত হলো সামর্থ্যবান যে সমস্ত ব্যক্তি রয়েছে তাদের উপর কুরবানি হলো ওয়াজিব। তাহলে হানাফি, আমি প্রথমে চারো মাযহাবের মতামতটি উল্লেখ করতেছি। তো হানাফি মাযহাবের মতে হলো যে কুরবানি হলো ওয়াজিব। এবার আসেন মালিকি মাযহাব। মালিকি মাযহাবের একটি প্রসিদ্ধ কিতাব শারহুল কবির, এই কিতাবের মধ্যে এসেছে আল উদহিয়াতু সুন্নাতুন মুআক্কাদা, যে কুরবানি অর্থাৎ কুরবানিটা হলো সমগ্র মুসলিম উম্মাহ সামর্থ্যবান ব্যক্তিদের উপর সুন্নতে মুআক্কাদা।
এরপর আসেন ইমাম শাফি রাহিমাহুল্লাহ তাআলা। শাফি মাযহাবের একটি প্রসিদ্ধ যে কিতাব, যেটা ইমাম আবু ইসহাক আশ-শাফিঈ রাহিমাহুল্লাহ তাআলা তিনি এটাকে লিখেছেন, আল মাজমুউ শারহুল মুহাজ্জাব, যেটা আমরা প্রচলিত মানে আমাদের কাছে পরিচিত হলো শারহুল মুহাজ্জাব নামে। এই শরহে মুহাজ্জাবের মধ্যে আবু ইসহাক রাহিমাহুল্লাহ তাআলা তিনি বলেছেন যে আল উদহিয়াতু সুন্নাতুন ইনদানা আই ইনদা শাফিঈ রাহিমাহুল্লাহ তাআলা, অর্থাৎ ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি সহ শাফি মাযহাবের মত হলো কুরবানি হলো সুন্নাহ। এরপর সর্বশেষ ইমাম আহমদ ইবনে হাম্বলের যে মাযহাব, হাম্বলি মাযহাবের মধ্যে এসেছে যে আপনার কাশাফুল কাশাফুল এর মধ্যে এসেছে যে আল উদহিয়াতু সুন্নাতুন মুআক্কাদা লা ইয়াজিবু আলা মান তারাকাহা শাইউন, অর্থাৎ কুরবানি হলো সুন্নতে মুআক্কাদা এবং এই কুরবানিটা যদি কেউ তরক করে, তরকের কারণে এই কুরবানি তরকের কারণে কোনো কিছু তার উপরে কাফফারা অথবা কাজা ওয়াজিব হবে না তার উপরে। এটা হলো ইমাম আহমদ ইবনে হাম্বলের মত। এখন হানাফি মাযহাবের মতে হলো ওয়াজিব, মালিকের মতে সুন্নতে মুআক্কাদা, শাফির মতে সুন্নাত, অর্থাৎ সুন্নত হলো সুন্নতে মুআক্কাদা মুরাদ নিয়েছে, এবং হাম্বলি মাযহাব মোতাবেকও সুন্নতে মুআক্কাদা। তার মানে কি যে তিন মাযহাব হলো সুন্নতে মুআক্কাদা আর এক মাযহাব শাফি হলো ওয়াজিব। মানে এই ক্ষেত্রে হ্যাঁ হানাফি হলো ওয়াজিব।
হানাফি।
মানে এই ক্ষেত্রে দুইটি প্রশ্ন যে এখানে কোনটি গ্রহণযোগ্য আর কোনটি আমরা মানব। দেখেন আমরা মানার ক্ষেত্রে উত্তর হলো যে প্রত্যেক মাযহাবের অনুসারী তার প্রত্যেক মাযহাবকে অনুসরণ করতে হবে। অর্থাৎ আমি যদি হানাফি হয়ে থাকি হানাফিকে অনুসরণ করবো, শাফি হলে শাফিকে অনুসরণ করবো, মালিকি হাম্বলি হলে আমি মালিকি হাম্বলিকে অনুসরণ করবো। এটা তাকলিদের শাখসির ক্ষেত্রে। দেখেন তাকলিদটা কিন্তু দুই প্রকার, একটা তাকলিদের শাখসি, একটা তাকলিদে মুতলাক। তাকলিদে মুতলাক কিন্তু আমাদের জন্য জায়েজ নেই, কারণ তাকলিদে মুতলাক কে মানবে? সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরাম মাঝখানে যারা মুস্তাহিদ অথবা কোনো তাবি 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 অথবা আইম্মে মুস্তাহিদিন বা যারা মুস্তাহিদ ফি জাত, তাদের জন্য তাকলিদে শাখসিটা। আর তাকলিদে মুতলাকটা হলো তাদের জন্য, আর তাকলিদে শাখসিটা হলো যারা মুজতাহিদ নয়, সাধারণ সাধারণ আমজনতা বা সাধারণ ফুকাহায়ে কেরাম, তাদের জন্য হলো তাকলিদে শাখসি। তাকলিদে শাখসির ক্ষেত্রে নিয়ম হলো যদি কোনো মাযহাব ফ্লো করে, কোন মাযহাবকে সে মাযহাবের ইক্তেদা করে, তাহলে ওই মাযহাব যে রায়টা দিবে এটা ভুল হলেও সেটা মানতে হবে। কারণ আমরা মুস্তাদরাক হাকিমের হাদিস রয়েছে, যদি কোনো মুজতাহিদ ভুল করে, ইজতিহাদের মাধ্যমে ভুল করলেও তাকে একটা সওয়াব দেওয়া হয়। তো সে দৃষ্টিকোণ থেকে মানার ক্ষেত্রে যে যে মাযহাবের অনুসারী সেটা মানতে হবে। আর দ্বিতীয় যে প্রশ্নটি হয় যে এখানে রাজেহ কৌল কোনটা, কোনটা মানে গ্রহণযোগ্য মত। এক্ষেত্রে আসুন আমরা যেহেতু হানাফি, হানাফি মাযহাবের ইমাম আবু হানিফ রাহিমাহুল্লাহ তাআলা তিনি সমস্ত আইম্মা কেরামের যিনি ইমাম, সকলের ইমামদের চেয়ে বড় ইমাম যিনি, যিনি স্বপ্নের যুগে আল্লাহ তাআলাকে দেখেছেন, অসংখ্যবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত নসিব নসিব হয়েছে, তিনি এই কুরবানির হুকুমটা করেছেন ওয়াজিব। বাকি মালিকি মাযহাব বলেছেন সুন্নতে মুআক্কাদা। এই মালিকি মাযহাবের ইমাম মালিক রাহিমাহুল্লাহ তাআলা তিনি এই সুন্নতে মুআক্কাদা তিনি যে এই হুকুমটার ক্ষেত্রে যে ইস্তিদলাল করেছেন, যে কিতাব থেকে তিনি উদ্ধৃতি দিয়েছেন তারই কিতাব মুয়াত্তা মালিক থেকে, এই হাদিস থেকে আমাদের মাযহাবি মাযহাবে ফিকহ হানাফিরা প্রমাণ করে যে কুরবানি হলো ওয়াজিব। আচ্ছা, আসুন বিস্তারিত যাচ্ছি না। ইমাম শাফির ক্ষেত্রে শরহে মুহাজ্জাবের যেটা এসেছে যে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, সে ভিত্তিতে তিনি এই ইস্তিদলাল করেছেন যেটা সুন্নাত। এবং ইমাম সর্বশেষ ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বল তিনি বলেছেন এটা সুন্নতে মুআক্কাদা। তবে এই ক্ষেত্রে ইমাম আবু হানিফারটা আমি বলি সবচেয়ে গ্রহণযোগ্য, আর বাকিগুলাকে সব এই তিনটা মতকে আমি একটি হাদিস দ্বারা রদ করে ফেলবো। একটি হাদিস কি দেখেন, প্রথমত আমরা মূলনীতি জানি যে একমাত্র ওয়াজিব ফরজের কাজা হয়, এর ব্যতীত কোনো সুন্নত বা সুন্নতে মুআক্কাদা বা জায়েদা বা নফলের জন্য কোনো কাজা নেই। কিন্তু আসুন বুখারী শরীফ থেকে একটি হাদিস বলেই এই মাসালা শেষ করছি, এবং এই তিন মাযহাব রদ হয়ে যাবে একটি মাত্র হাদিস। হাদিসটা কি বুখারী শরীফে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান যাবাহা ক্বাবলা আন ইউসাল্লি, অর্থাৎ কেউ যদি নামাজের আগে যদি তার কুরবানির পশুটিকে যদি জবাই করে ফেলে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফালইয়াযবাহ উখরা মাকানাহা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সে আরেকটি মানে অন্যটি অন্য আরেকটি পশু আবার কুরবানি করতে হবে। তাহলে এখানে একটু শাব্দিক দিক দিয়ে একটু খেয়াল করেন, ফাল ইয়াযবাহ, তাহলে ইয়াযবাহ বাহু এটা হলো মুজারের সিগা, এর আগে লাম, এই লামটা দুই দুই ভাবে ব্যাখ্যা করেছে। একটা হলো ইলমু সরফের ভিত্তিতে, ইলমু সরফের মুজারের আগে যদি কোনো লাম আসে তখন এটা এটা এটার হুকুম কি হয়ে যায়, তো এটার হুকুম হয়ে যায় তখন আমরের, অর্থাৎ ইয়ে ফাল ইয়াযবাহ মানে তোমরা কুরবানি করো, আল্লাহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করছেন, এটা একটা। আর দ্বিতীয়ত আমরা যদি ইলমুল বালাগাত ওয়া ফাসাহাতের দিকে দেখি, লামটা কোন ক্ষেত্রে ব্যবহৃত হয়? লামটা হলো হরফে তাকিদ, তাকিদ, অর্থাৎ কোন একটি বিষয়কে তাকিদ দেওয়া হয়, কোন একটি বিষয়কে সুদৃঢ় করা হয়, জোরালো করা হয়। তাহলে কি ফাল ইয়াযবাহ, আল্লাহ নবী বলছে অবশ্যই কুরবানি করবে, উখরা মাকানাহা, তাহলে নামাজের আগে অর্থাৎ যেটা তোমাদের কুরবানিটা ফাসিদ হয়ে গেছে, তাহলে এই ফাসিদ কুরবানিটাকে আবার কাজা হিসেবে অবশ্যই আরেকটি কুরবানি করতে হবে। তাহলে এই বুখারী হাদিস থেকে ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বলের মত যা আছে সমস্ত কিছু রদ হয়ে যায়, কারণ তাদের মধ্যে সুন্নতে মুআক্কাদা আর আমাদের মধ্যে সুন্নতে মুআক্কাদার কোনো কাজা হয় না। সুতরাং এই ক্ষেত্রে রাজিহ কল হলো ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহির কল যে আল উদহিয়াতু ওয়াজিবাতুন ওয়াজিবাতুন আলাল মুসিরি ইনদা আবি হানিফা রাহিমাহুল্লাহ তাআলা।
সম্মানিত দর্শক, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের সম্মানিত অতিথি কুরবানি চার মাযহাবের আলোকে কুরবানির হুকুমটা কি দালিলিক অনেক সুন্দর করে উত্তর দিয়েছেন আলহামদুলিল্লাহ। আমরা যারা শুনেছি আশা করি আমাদের এরপরে আর কোনো প্রশ্ন থাকবে না।